আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটা মূলত একটা ইসলামিক ভিডিও, আর এটা তৈরি করার জন্য চলে আসছে আমাদের এলাকার স্থানীয় কবরস্থানে, যার নাম দৌলতপুর কবরস্থান। অবশ্যই গুরুত্বের সহকারে আমাদেরকে মনে রাখতে হবে, কবরস্থানে প্রবেশ করার পূর্বে পাক পবিত্রতা বজায় রেখে জুতা স্যান্ডেল খুলে অত্যন্ত আদবের সাথে কবরস্থানে প্রবেশ করা। আমাদের এই কবরস্থানের নাম মূলত দৌলতপুর কবরস্থান। আমার ধারণা আমার জন্মের বহু বছর পূর্ব থেকে এটা তৈরি করা হয়েছে। তবে আমরা ছোটকালে দেখেছিলাম এটা জঙ্গল ঘাসে পরিপূর্ণ থাকতো, কিন্তু বিগত রিসেন্টলি বছরগুলোতে এটা সংস্কার এবং খুব সৌন্দর্যবর্ধন করা হয়েছে। এই যে সুপারি গাছের বহরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এলাকার এক স্বনামধন্য সুপরিচিত ব্যক্তি, যিনি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি লাগিয়েছেন। অত্যন্ত সাধুবাদ জানাই এখানে পরিবর্তন করে দেওয়ার জন্য। তবে যাই হোক, কবরস্থানে আসলে মুর্দারদের জন্য কিছু তেলাওয়াত এবং দোয়া দুরূদ পড়তে হয়। আমি এখন একটু পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু জাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
তুই যাইতে থাক, তুই যাইতে থাক, আমি এই যে আসতে এই মসজিদ।
কবরস্থানে এসে মুর্দারদের জন্য দোয়া দুরূদ পাঠ করলে মুর্দাররা খুশি হয়, তাদের আত্মা শান্তি পায়। তারা সবসময় অপেক্ষায় থাকে তাদের আত্মীয় স্বজন যেন এসে তাদের জন্য দোয়া করে, সেটা কবরস্থানে এসে হোক অথবা অন্য জায়গায় বসে হোক, তাদের জন্য দোয়া দুরূদ করে, আর এটাই তাদের জন্য শান্তির কারণ হয়ে দাঁড়ায়।
মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। আমরা মনে করি পৃথিবীতে বহু বছর বেঁচে থাকবো, বৃদ্ধ হব, কিন্তু এর আগে যে আমরা হুট করে একদিন মারা যাব আমরা সেটা বুঝতে পারি না। আর সেটা বুঝতে হলে আমাদেরকে দিনের পথে সময় দিতে হবে, তারপর আমরা এটা সত্যি গুরুত্ব বুঝতে পারবো।
আমাদের স্থানীয় এই কবরস্থানের চারপাশে মেহগনি গাছ দ্বারা বেষ্টিত, যেগুলো লাগানোর পরে খুব সুন্দরভাবে বড় হয়েছে। আর এখন আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা একটা লাশ রাখার ঘর, অর্থাৎ লাশ দাফন করার জন্য আসলে যদি বৃষ্টিপাত নামে তাহলে এখানে রাখতে পারবে। এই কবরটির চারপাশে খুব সুন্দর বেড়া দেয়া আছে। আসলে কি বলবো, এই বেড়া পচার আগে আমাদের শরীর পচে যায়, তাহলে কিসের এত এই মাটির দেহের অহংকার।
দুই দিনেরই মিছে বাহাদুরি করতে গো তোমায় হবে যে ছাড়ি। দুই দিনেরই মিছে বাহাদুরি করতে গো তোমায় হবে যে ছাড়ি। এই সব কিছুই তোমার স্মরণ যে হবে, এই সব কিছুই তোমার স্মরণ যে হবে। যখন আসবে মৃত্যু যন্ত্রণা, সাড়ে তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কেউ যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম দৌলতপুর কবরস্থান দ্বিতীয়টায়। এখানে দুইটি কবরস্থান, আর এটাও বিশাল জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। আর এই ঘরটি এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানেও বৃষ্টিপাতের যে সময় লাশ দাফন করতে আসলে এখানে লাশ রাখবে। এখন আপনাদেরকে নিয়ে আসলাম দ্বিতীয় কবরস্থানে। এটাও সেম ওইটার মতো ডিজাইন, তবে এখানে গাছপালার সংখ্যা তুলনামূলকভাবে কম আছে। তারপরেও আমাদের কবরস্থান আমরা যেন সম্ভব মতো যত্ন করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর এই কবরস্থান থেকে প্রথম কবরস্থানে একটা সংযোগ সড়ক আছে।
আর এটা হচ্ছে দৌলতপুর কবরস্থান দ্বিতীয়টা, এটাও বিশাল জায়গা জুড়ে অবস্থিত। এটার পাশে আরো জায়গা আছে। আর বিশেষ করে এখান দিয়ে প্রথম যে আমরা ভিডিও তৈরি করছি ওই কবরস্থান থেকে এখানে আসার জন্য একটা সংযোগ স্থল রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে একটা থেকে আরেকটা যাওয়া যায়। আর বিশেষ করে এখানে একটা ঘর আছে, এই ঘরে এখানেও বৃষ্টির দিনে লাশ এখানে রাখা হয় আর কি।
আমাদের পরিবার এবং আত্মীয় স্বজনদের ভিতরে যারা পৃথিবী থেকে গত হয়ে এই কবরবাসী হয়ে গেছে, পৃথিবীর যে কোনো কবরস্থানে থাকুক না কেন, তাদের জন্য আমরা দোয়া প্রার্থনা করব, আল্লাহ যেন তাদেরকে শান্তি দান করেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।